প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল খুলনাতে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান দেশের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। গুরুত্বপূর্ণ কথাটি বাংলাদেশ প্রতিদিনে আজকে রিপোর্ট করেছে। আমি রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরছি। দেশ ও জাতির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল বিকেলে খুলনা প্রেস ক্লাবে ব্যাংকুয়েট হলে জামাত ইসলামী খুলনা মহানগরী আয়োজিত বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এখানে গুরুত্বপূর্ণ কথা যেটা উনি বলেছেন, দেশ ও জাতির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কেন ঐক্যবদ্ধ থাকতে হবে উনি যা বিশ্লেষণ করেছেন এখানে। ডাক্তার শফিকুর রহমান বলেন, জাতীয় স্বার্থের জায়গায় আমরা আপোষহীন ও ঐক্যবদ্ধ। জাতীয় স্বার্থ, জাতীয় স্বার্থটা হলো বাংলাদেশকে, বাংলাদেশের মানচিত্রকে একসাথে আমরা থাকবো বাংলাদেশের বেলায়, বাংলাদেশের মানচিত্রর বেলায়। রাজনীতির বেলা যার যার দল সে সে করব, যার যার মত আদর্শ সে সে কাজ করব, কিন্তু দেশপ্রেমের বেলায় আমরা সবাই একসাথে থাকব। না থাকলে কি হবে তা উনি এখানে উল্লেখ করেছেন। যদি আমাদের ঐক্যের কোনো ধরনের চির ধরে অথবা অতীতে যেমন একজনের বিরুদ্ধে আরেকজনকে শত্রু বানিয়ে রেখেছে, এরকম পরিস্থিতি সৃষ্টি হলে অতীতের থেকে আগামীতে হবে আরও ভয়ঙ্কর। যদি আমাদেরকে ঐক্যের পরিবর্তে আলাদা আলাদাভাবে রাখা হয়, যেভাবে রাখা হয়েছিল, তিনি কিন্তু এখানে উল্লেখ করেছেন যেভাবে রাখা হয়েছিল, তো কার সাথে কার রাখা হয়েছিল, তাহলে দেখা যাবে যে ইসলামী দলগুলার মধ্যে মানে ঐক্য হতে দেন নাই আওয়ামী লীগ বা ভারত। তারা বিভিন্নভাবে ইসলামী দলগুলার ভিতরে অনৈক্য তৈরি করেছিল। এখানে কিন্তু উনি এই যে কথাটা বলেছেন, এখানে কিন্তু বিএনপিকেও ইঙ্গিত করেছেন যে বিএনপি, জামাত সহ দেশপ্রেমী ইসলামী দলগুলা সবাই একসাথে থাকবো দেশের স্বার্থে, আর রাজনীতির স্বার্থে, দলের স্বার্থে যে যার দল করি, যে যে মতে আছি, সে তার মত নিয়ে জনগণের কাছে যাব। এখানে উনি লিখেছেন, তিনি রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, প্রতিটা রাজনৈতিক দলের ভিন্ন আদর্শ, লক্ষ্য ও কর্মসূচি রয়েছে। সেই আদর্শের আলোকে তারা জনগণের কাছে যাবেন, জনগণ সেবা দেবেন, তাদের মনে আস্থা সৃষ্টি করবেন। তারা তার সততা, দক্ষতা, আন্তরিকতা, দেশপ্রেম দেখে জনগণ সিদ্ধান্ত নেবেন তারা কাকে নির্বাচিত করবেন। এটা খুবই পরিষ্কার একটা সুন্দর গণতান্ত্রিক কথা তিনি বলেছেন যে আমরা জনগণের সেবা দেব দক্ষতার সাথে, আন্তরিকতার সাথে, দেশপ্রেমের সাথে, আর জনগণ সিদ্ধান্ত নিবে আগামী নির্বাচনে কারা দেশ পরিচালনা করবে, কাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া যায়।
জামাত ইসলামী খুলনা মহানগরীর আমির অধ্যাপক মাহফুজুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। প্রিয় দর্শক, আমরা সেই কথাটার সাথেই ঐক্যবদ্ধ বা একমত হতে চাই এবং বিএনপি সহ সমমনা গণতান্ত্রিক যতগুলা রাজনৈতিক দল বাংলাদেশে আছে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ ইসলামী সেন্টিমেন্টে বিশ্বাসী, বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী, বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টে বিশ্বাসী, সবাইকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশটাকে পাহারা দিতে হবে, না হলে কিন্তু শগুনের থাবা থেকে বাংলাদেশকে রক্ষা করা যাবে না। আজ এই পর্যন্ত রইল। ইউকে কসবা টিভির পাশে থাকবেন এই প্রত্যাশা করে বিদায় নিলাম। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।